মিথ্যা হয়ে থাকে দেখো আল্লাহ নিয়ে এর আমি কথা বলতে কাকা আবার বলে দিবেন কথাটা আবার বলতেছি যে গরু আল্লাহর গরুর মালিক আল্লাহ আল্লাহ গরু নিয়ে চলে যায় যদি এই মিথ্যা কথা থাকে কাকা সালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ব্যাপশয় সময় যা কেমন যাচ্ছে ভালো যাচ্ছে আজকে তো খামারের ভিতরে নিচে বসে থেকে গরু উলান দেখাচ্ছে কথা বলতে জি হ্যাঁ আমি অন্য গরু এমবেল করে লোকের গরু ছবি মারব আমার গরু ছবি দেব হ্যাঁ দশকে ছয়টা হলে দিবেন না হলে দিবেন না আচ্ছা আচ্ছা দশকে তিনটটা দুই কটা গরু দেখাবেন আজকে তিনটা গরু দেখাব তিনটা বাচ্চা সহ আমি কয়টা বাচ্চা সহ দুইটা জি আজকে সকালে মাত্র একটা বাচ্চা আছে আর আগের এক মাসের মতো বাচ্চার একটা বয়স আছে আর একটা প্যাকেট এই ধরনের দেখতে পাচ্ছি ভিডিওতে কম কম আসতেছেন কাকা আপনি কাকা এখন ভিডিও ছাড়াই লেছে দুই একটা করে কিন্তু ভিডিও ছাড়াই লেছে বিক্রি করতেছে আসতেছে যাচ্ছে এই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আজকে যে শুদ্ধ বাচ্চা দেওয়ার গাবিও আছে সর্বোচ্চ দুধ থাকবে কত লিটার আজকে ভিডিওতে

আমরা যেরাম ট্যানেল আপনারা ওরাম এসে দুধটা যাচাই বাছাই করে কিনবেন ইনশাল্লাহ ঠকবেন না আর ঠকার জিনিসও না কারণ এই গরুগুলি বছরে একটা করে বাচ্চা দিবেই যদি নিজে পালেন কিন্তু আপনি যদি কাল মোট পাবনায় রেখে যান তিন বছর ভরে যায় যদি আপনি বাসায় খোঁজেন পাবেন না অবশ্যই বলতেছে আপনারা সরজমিনে আসেন হ্যাঁ ভিডিওত কিন্তু ছোট গরু বড় করা যায় বড় গরু ছোট করা যায় হ্যাঁ তো আপনারা এখানে সরজমিনে আসেন আইসি দুধ যাচাই বাছাই করি ಕೇಳಿ ನಿಂಶ ಲಕ್ಷ್ಮ আচ্ছা এটাই আপনার সঠিক তথ্য দিচ্ছেন যে কিতাব হয়ে আসবে দেখে শুনে নিতে পারবে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে দর্শক আমার নাম্বার আছে এই ইমোহোয়াটসঅ্যাপ সব এই নাম্বারে আচ্ছা এই ইমোহোয়াটসঅ্যাপ সব আছে যে কিতাব নেবে এই নাম্বারে যোগাযোগ করে গুরু সংগ্রহ করতে পারবে কাকা কথা বাড়াবো না চলুন কালেকশন দেখাই জি জি আকুবপুর কাকা মাশাআল্লাহ এক নাম্বার সিরিয়ালি একটা গাবি নিয়ে আছেন সাদা কালো রঙের শুদ্ধ বাচ্চা দাও একটা গাবি কি মানে গাবি এটা কাকা হলস্টন ফিজেন হাইব্রিড একটা গাবি হলস্টন ফিজেন হাই গডি হাই কোয়ালিটির একটা হ্যাঁ গাভির দাঁত বয়স কেমন হবে কাকা এটা দাঁত নিতে তো মানুষ প্রতারণা করে দুই দাঁতের বেশি আড়াই দাঁত হলেও লেওয়া লাগবে না আচ্ছা আপনি কিন্তু লিগ্যাল যেটা সেটাই বলে দিবেন দর্শকদের লিগ্যাল অরিজিনাল দুই দাঁত লিগ্যাল অরিজিনাল দুই দাঁত যে কি দা ভাই আসবে দেখে নেবে আর যারা আসবে না তাদের জন্য সুযোগ সুবিধা কি কি আছে দাঁত আমি দেখায় দেব সমস্যা ভিডিও কলের মাধ্যমে

আপনি এই দৃশ্য জি জি আর গরুটা দেখো আর যে তলা ওলান পালান দেখতে পাচ্ছি কাকা এটা কত নম্বর বাচ্চা দিলো ফার্স্ট বাচ্চা ফার্স্ট টাইম বাচ্চা দাঁত ধরবেন দেখান পারবেন কি এত শক্তিশালী গাবি সঙ্গ খুব শক্তিশালী মনে হচ্ছে স্যারকা দেখতেই পাচ্ছিলেন খুব শক্তিশালী একটা গাবি দাঁত দেখানো যাচ্ছে

কাকা ভিডিওর দুই নাম্বারে এত বড় মুন্ডি দা নিয়ে আসছেন কাকা এটা কি জাত মানে গরু এটা হলস্টাইন ফ্রিজিয়ান ইন্ডিয়ান একটা মুন্ডি ইন্ডিয়ান মুন্ডি আর আমার প্রথম লাইফে এরকম মুন্ডি কিন্তু আপনার খামায় দেখতে পাচ্ছি এত বড় সর মুন্ডি হয় ভাবতে পারে সিং গলানো দেখো অরিজিনাল ঝুটি কা এই যে হ্যাঁ হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান ঝুটি মুন্ডি এই যে মাথাটা কিন্তু ঝুটি আছে কোন সিং সিংকেও কে অপমান করতে পারলে বিশ হাজার টাকা দিতে হবে দিয়ে দেবো জান ভিডিওতে বলে দিছে কিন্তু কেউ যদি সিং প্রমাণ করতে পারেন এই গোড়োটাতে বিশ হাজার টাকা পুরস্কার থাকবে ভিডিওর দুই নাম্বার গাভীতে গোটা দেখো ক্যামেরা ধরো জি দেখতেই পাচ্ছিলেন

বাচ্চাকে মন্ডি হওয়ার সম্ভাবনা আছে একদম মুন্ডি বাচ্চা 100% মুন্ডি তার খোবা দেখো এখনি এই দেখো এখনি মাতার খোবা আছে 100% একটা বকনা তাও মুন্ডি বাচ্চা গেটা ফুল একটা বাচ্চা মাথা গেটা মেটাবি চমৎকার চমত্কার আরে গরু আর বাচ্চা যে মনে কর যে দামসাউ গরু আর বাচ্চা যে মনে কর ওই দাম দুধ ফ্রি হবে সে মানে দুধ ফ্রি থাকবে খালি গাবে বাচ্চা দাম দিবেন আচ্ছা গাবে কা চরের না দেখাই দুধ তো পরিপূর্ণ পাচ্ছেন বাচ্চা বয়স তো মাস হলো হয়ে গেছে জি দুধ কি টানছেন সকালে কথা বল সকালে টানেন নাই আচ্ছা এক কথা সকালে যেরকম উলান হয় সেই উলানের উপর ভিডিও দিচ্ছি আমরা গরু ঠেকো দেওয়া নাই কোনো কিছু করার নেই আচ্ছা দুধের গ্যারান্টি কেমন থাকবে এটাই এটা বিশ প্লাস থাকবে বিশ প্লাস সারা বাংলাদেশ সারা বাংলাদেশ যেই যেখান থেকে আসুক বিশ প্লাস দুধ গ্যারান্টি সরকার নিতে পারবে ভিডিওর এক দুই নাম্বার গুরু দাম চাচ্ছেন কেমন দুই লাখ পঁয়ষট্টি হাজার দুই লাখ পঁয়ষট্টি দুই লাখ পঁয়ষট্টি হাজারে বিশ প্লাস দুধ একদমই অরিজিনাল একটা পাঞ্জাবি ঝুটি কামুন্ডি চারটা পার্ট ক্লিয়ার থাকবে সেবারে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার চারটা পার্ট এ জি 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 বলেন কাকা মাসি মোসা লাগবে অনেকে কিছু বলেন না কিছু বলবে না না একদম ঠান্ডা হ্যাঁ আচ্ছা যে কোন জায়গায় কেয়ারিং করে নিয়ে যাবে আকবর কাকা কোন দিকে রিক্সা সম্ভাবনা আছে নির্ভয় সর করতে পারবে হ্যাঁ নির্ভয়ে 마শাআল্লাহ ক셔কা দেখতে পাচ্ছেন চমৎকার একটা ওলান বলানে একটা গরু দেখতে পাচ্ছি যে কৃতাভাই নেবে সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে আকবর কাকা এটা ছিল ভিডিওর দুই নাম্বার সাইড করেন দেখাও দুধায় কিছু বলে কি মনে করতে না কিচ্ছু বলে একদম ঠান্ডা গরু ঠান্ডা কিচ্ছু বলে না মার্শাল জি দেখতে পাইছি এটা ছিল ভিডিওর দুই নাম্বার গাভী সাইড প্রথম তিন নাম্বার দেখাই টাকা ভিডিওর লাস্টটা কোশ্চেন তিন নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন বিগ বডির গাভী কি জাত মানে গাভী এটা এটা হলস্টান ফিজিয়ান টাকা হলস্টান ফিজিয়ান টাকা ইদানিং দিতে পাচ্ছি যে একটু কালেকশন তো ভালো ভালো করছেন কিন্তু কম কালেকশন করে ফেলছেন তিনটা করছেন টাকা টাকা কম টাকা পয়সা কম জি তিনটাই এখন দেখাবেন আচ্ছা দেখাচ্ছিলাম হলো তিন নাম্বার ঘর বলবো না ঘরের মধ্যে আরো আছে জি জি এক সময় তো অনেক অনেকগুলো থাকতো আপনার খামারে এখন পরিবেশ যা মনে কর তাই আচ্ছা এখন যেরকম সময় সেরকম ভাবে চলছেন আচ্ছা দেখাচ্ছিলাম ভিডিওর তিন নাম্বার দাঁতে আছে কয়টা এটা দুইটা দুইটা দুই পাশে আছে ছয় দাঁত পাবনা জেলায় তো ছয় দাঁতের গাবি কোনো খামারি এবং বিশ্বের কাছে নাই তা আপনার কাছে কিভাবে আসলো আমার কাছে আছে এটা আগে একটা বাচ্চা দেশে দ্বিতীয় বাচ্চা পাবনা জেলার সব খামারি কাছে দুই দাঁত চার দাস দুই দাঁত চার না আচ্ছা যেটা লিগেল সেটাই বলবেন না আচ্ছা এইটা দেখতে পাচ্ছি যে উলান পালানটা দেখতে পাচ্ছি এটা কি সম্পূর্ণ দুধের উলান কেবল গাছ ঢোল হুম

সাপেক্ষে নিতে পারবে আচ্ছা আপনার পরিচয় দিবেন সর্বস্ব থানা দাশুরিয়া দাশুরিয়া দাসুরিয়া ইসলে ফোন দিয়ে যোগাযোগ করলে আপনি নিয়ে আসতে পারবেন অসংখ্য ধন্যবাদ কাকা সময় দিলেন ভালো থাকবেন আসসালাম আলাইকুম